নতুন বাংলাদেশ দিবস নিয়ে আপত্তি, বিতর্ক, পুনর্বিবেচনার কথা ভাবছে সরকার। বাংলাদেশে অন্তর্বর্তী সরকার গঠনের দিন ৮ই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস ঘোষণা দিয়ে বিভিন্ন পক্ষ থেকে আপত্তি ও প্রতিবাদের মুখে সিদ্ধান্তটি পুনর্বিবেচনার কথা ভাবছে সরকার। সরকারের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেছেন, দিবসগুলোর বিষয়ে ২-১ দিনের মধ্যে পুনর্বিবেচনার সিদ্ধান্ত আসতে পারে। নতুন বাংলাদেশ দিবস এর পাশাপাশি ১৬ জুলাই শহীদ আবু সাইদ দিবস এবং ৫ই আগস্ট জুলাই গণ অভ্যুত্থান দিবস ঘোষণা করে গত বুধবার একটি পরিপত্র জারি করে মন্ত্রিপরিষদ বিভাগ। তবে এই খবর প্রকাশের পরপরই আপত্তি জানান গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া শিক্ষার্থীদের কয়েকজন। ৮ই আগস্টকে নতুন বাংলাদেশ দিবস করার ঘোষণায় সামাজিক মাধ্যমে ক্ষোভ প্রকাশ করেন হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম এবং আখতার হোসেন। সুপ্রিয় দর্শক, দেশবাণী সংবাদের পরবর্তী আপডেট সংবাদ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিকে বাজিয়ে রাখুন। আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট সেকশনে, আর ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।